আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন।
আচ্ছা ভাই, আজকে মরিচের বেচা কেনা কেমন চলতেছে?
আজকে বেচা কিনে বলতে কালকে বর্ডার বন্ধ তো, আজকে একটু মরিচটার দাম বেশি, কালকে থেকেও পাল্লা 100-150 টাকা বেশি।
আচ্ছা,
আবার আগামী রাত্রে আবার দাম বাড়তে পারে।
আপনার কাছে যে এখানে যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে?
ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান মরিচ
এগুলো ইন্ডিয়ান মরিচ। আচ্ছা, ইন্ডিয়ান এটা ঝাল কেমন?
জাল হেভি জাল, আমি আতাইতেছি, আমার সারা শরীর জ্বলতেছে।
সারা শরীর জ্বলতেছে। আচ্ছা, মরিচটা অনেক ঝাল তাহলে নাকি বোঝা যাচ্ছে। আচ্ছা, এই মরিচটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে ভালো মরিচ বিক্রি হয়েছে 150 টাকা কিলো, 140 টাকা কেজি। আর যেটা পচা নিয়ম এটা 100, 120 টাকা কেজি। আমরা কাটা করে কিনে আনছি।
আচ্ছা, আপনারা এটা কত করে বিক্রি করতেছেন এখন আপনি?
আমি বিক্রি করতেছি 130 টাকা কেজি, 650 টাকা পাল্লা।
100। আচ্ছা, গতকালকে বিক্রি হয়েছিল কত করে?
গতকালকে বিক্রি হয়েছে মনে হয় 650, 700। ভালো মরিচ, ভালো মরিচ 650 টাকা বেচা হয়েছে, 130 টাকা কেজি।
আর কেজি? আচ্ছা,
আর পচাটা বেচা হয়েছে 500 টাকা পাল্লা, 100 টাকা কেজি, 105 টাকা কেজি।
এখন বাজারে এটা চাহিদা কেমন আছে মরিচটার?
চাহিদা অনেক চাহিদা। আজকে মাল কম আইছে, কালকে মাল আইব না, এটার কারণে আজকে একটু চাহিদা বেশি। ভালো মরিচ 150 টাকা কেজি বিক্রি হয়, আর একটু নিয়মটা কম। আলহামদুলিল্লাহ মোটামুটি লাভ আছে। এই মনে করেন 500 কেজি বেচলে খরচ মরচ দিয়ে মনে করেন হ্যাঁ বেতন লয়ে যাইতে পারি।